পৃথিবীতে সবচেয়ে যে ফুলগুলোর বেশি গন্ধযুক্ত সেগুলো হচ্ছে সাদা ফুল। আজকে এমনই একটি সাদা ফুল নিয়ে আপনাদের কাছে এসেছি, এটির নাম হচ্ছে কামিনী। তীব্র গন্ধযুক্ত হওয়ার জন্য কথিত আছে এর কাছে পরী, জিন, সাপসহ অনেক কিছু চলে আসে, আর যেগুলোকে আমরা অশরীরী হিসেবে চিনে থাকি। তো আজকে আমি এরকম একটি গাছ থেকে একটি ডাল নির্বাচিত করব এবং সেই ডালটিকে কাটিং করে লাগানোর পুরো প্রসেসিংটা আপনাদের মধ্যে শেয়ার করব। তো প্রথমে আমি এই ডালটি ভেঙে নিয়েছি এবং এই এর যে যতটুকু নিয়েছি প্রায় তেরো চোদ্দ ইঞ্চির মতো গাছটা হবে। তো এর পাতাগুলো অবশ্য কাটিং করলেও হয়, না করলেও হয়। আমি পাতাগুলো কাটিং করব না, কারণ শীত আসতে এখনো অনেকটা সময় বাকি, কাজেই আমার এই পাতাগুলো ঝরে না পড়ার সম্ভাবনাই বেশি। তো আমি পিছন থেকে এবং সামনে থেকে কিছুটা পরিমাণ কেটে নেব এবং কেটে আপনাদেরকে পরবর্তী অবস্থাটা দেখাচ্ছি গাছের। যে কোনো ডাল আপনারা এইভাবে কাটিং করে ওভারনাইট পানিতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে মাটিতে পুঁতে দেওয়ার পরে সেই ডালটি বেঁচে যাবার অসম্ভব সম্ভাবনা থাকে, খুব একটা মরে না, বেশিরভাগই বেঁচে যায়। তো আজকে আমি যে পাত্রটি নির্বাচন করেছি এটি হচ্ছে পাঁচ লিটারের একটি পট। এই পটটিকে আমি কাটিং করেছি এবং এই হলুদের গুঁড়োকে আমি নিয়েছি রুট হরমোন হিসেবে, যা ফাঙ্গাসের হাত থেকে গাছকে বাঁচাবে এবং দ্রুত শিকড় আসতে সাহায্য করবে। তো আমি একটু কিছুটা ভালো পরিমাণে হলুদের গুঁড়ো নিয়ে নিলাম এবং আমার মাটিটা ঝুড়ো থাকার কারণে, যেহেতু আমি নতুন করে তৈরি করেছি, আমি গর্ত করতে হয়নি, আমি আড়াই ইঞ্চি পরিমাণ এখানে মাটির ভিতরে ডালটি পুঁতে দিয়েছি। আপনারা যদি চান তাহলে পাশের যে পাতাগুলো রয়েছে এগুলো কাটিং করে দিলে দিতে পারেন, আমি এটার প্রয়োজন মনে করছি না। তো পরবর্তীতে আমি পানি দিয়ে দেব। এই আপাতত এই গাছের জন্য বিশেষ কোনো ধরনের যত্নের প্রয়োজন নেই। ছায়াযুক্ত স্থানে এবং হালকা উষ্ণ স্থানে যেখানে রোদের আলো পড়ে এমন একটি স্থানে রাখতে হবে, যার জন্য আমার বারান্দাটা একদম ঠিক আছে। পরবর্তী আপডেট আপনাদেরকে জানানো হবে। সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকুন।